সবাইকে কাঁদিয়ে আজ মারা গেল জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা অঙ্কিতা মল্লিক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলার সেরা ধারাবাহিক জগদ্ধাত্রী অনুরাগের ছোঁয়াকে হারিয়ে বাংলার টপার স্থান ছিনিয়ে নিয়েছে এই ধারাবাহিক। বর্তমানে যা ধারাবাহিকের গল্প জমে ক্ষীর, যা ভীষণভাবে উপভোগ করছে বাংলার দর্শক। বর্তমানে দেখানো হচ্ছে জগদ্ধাত্রী হাতের মুঠোয় চলে এসেছে সব প্রমাণ, সবটাই তার প্ল্যান অনুযায়ী চলছে। তবে বাঁকা ফোন করতেই দেবু আন্দাজ করতে পারছে জগদ্ধাত্রী কিছু একটা আন্দাজ করছে। তবে ধারাবাহিকে আসছে নতুন চমক। এবার মায়ের জন্য বিপদে পড়বে কাকন। মায়ের উপর না পেরে রাজনাথ মায়ের বদলা নেবে মেয়ের ওপর থেকে। কৌশিকীর মেয়ের আদর যত্ন তার ভীষণ রাগ হচ্ছে, কারণ তার ধারণা কৌশিকী সকলকে ঠকিয়েছে। তাই এবার মায়ের থেকে মেয়েকে আলাদা করতে কাকনকে হোস্টেলে বা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করে। জগদ্ধাত্রী পারবে কাকনকে বাঁচাতে? সামনেই আমরা গল্পে দেখব। এবার সত্যি সত্যি জগদ্ধাত্রীকে মেরে ফেলবে দেবু আর রাজনাথ। এরপর আমরা দেখতে পাবো যে গল্পে নতুন ধামাকা আসবে। জগদ্ধাত্রী মারা গিয়ে আবারও নতুন লোকে সিরিয়ালে ফিরবে, কিন্তু অনেকে বলছে অভিনেত্রী অঙ্কিতা মল্লিক নাকি বাস্তবে মারা গেছে, টেলিপাড়ায় আর তাকে দেখা যাবে না। বন্ধুরা, অঙ্কিতা মল্লিক বাস্তবে সুস্থ রয়েছে। জগদ্ধাত্রী সিরিয়ালে তার জগদ্ধাত্রী চরিত্রটি খুব শীঘ্রই মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। এবার গল্পে তাকে এক গ্রামের মেয়ের চরিত্রে দেখা যাবে। তোমরা কে কে এই চমকটি দেখার জন্য আগ্রহী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।